গ্রামে ছিলাম, জনগণ বলা শুরু করেছে, দিয়েছি কন্যা পেয়েছি বন্যা। প্রিয় বন্ধুগণ, জনগণের কাছে গত ষোলো বছরের ইতিহাস নতুন করে তুলে ধরার কোনো সময় এখন নাই। আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, কত নিগৃহ হয়েছেন, কত নিগৃহীত হয়েছেন, কত মামলার আসামি হয়েছেন, সেল চোখে লাগিয়েছেন, কতভাবে নির্যাতিত অত্যাচারিত হয়েছেন, তার প্রমাণ শত শত আছে। যে ব্যক্তিটি Bangladesh এ ষোলো বছর বিনা ভোটে রাজত্ব কায়েম করে গেছে, যে ব্যক্তিটি Bangladesh এর স্বাধীনতার সপক্ষের লোক দাবি হয়ে দাবি করে Bangladesh কে চিরতরে পঙ্গু করার জন্য আজকে যেখানে উনি আশ্রয় নিয়েছেন, সেই হিন্দুস্তান ভারতের আগ্রাসনকে সমর্থন করে Bangladesh এর গণতন্ত্রকে তছনছ করে দিয়েছে। Bangladesh এর স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করে কথা বলেছেন। Bangladesh এর প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, যিনি Bangladesh এ আপম মানুষের প্রাণপ্রিয় নেত্রী ছিলেন, যিনি Bangladesh এর গণতন্ত্রকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে Bangladesh এ মানুষের কাছে প্রিয় নেত্রী হয়েছিলেন, যিনি Bangladesh এর মানুষ তাকে দেশ নেত্রী উপাধি দিয়েছেন, যেই নেত্রীটি Bangladesh এর নির্বাচনে পাঁচটি আসনে দাঁড়িয়ে একটি আসনেও ফেল করেন নাই, পরাজিত বরণ করেন নাই, সেই নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি অসত্য মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, যে নেত্রী আজকে চিকিৎসার সামান্যটুকু সুযোগ শেখ হাসিনা থেকে পায় নাই, প্রিয় ভাইয়েরা, যে নেত্রী আজকে Bangladesh এর মানুষের জন্য বলেছিল মঈন আহমদ সরকারের সময় যখন শেখ হাসিনা উছিলা করে চোখের চিকিৎসার নামে বিদেশ চলে গেলেন, তখন দুই নেত্রীকে মাইনাস করার জন্য ওয়ান ইলেভেন মীরজাফর সরকার, মঈন ফখরুদ্দিন সরকার যখন বেগম জিয়াকে বিদেশে পাঠানোর চক্রান্ত করেছিল, তখন দেশ নেত্রী বলেছিলেন, বিদেশে আমার কোনো প্রভু নাই, বিদেশে আমার কোনো বাসা নেই, বাড়ি নেই, এদেশের মানুষ, এদেশের মাটি, যেই নেতা Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, এই Bangladesh এ আমি থাকবো।
দুরন্ত।
জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
প্রিয় ভাইরা, প্রিয় অনলাইনের ভাইরা, প্রিয় আজকে আমার সামনে যারা বক্তব্য শুনছেন, যারা দিনে আনে দিনে খান, তাদের দিকেও শেখ হাসিনা কোনোদিন নজর দেওয়ার সময় পায় নাই। তার নজর ছিল বেনজিরের দিকে, তার নজর ছিল সালমান এফ রহমানের দিকে, তার নজর ছিল Bangladesh এর লুটেরা ব্যবসায়ীদের দিকে। আপনাদের দিকে কোনোদিনও কশ্চিন কালেও সে তাকায় নাই, কারণ Bangladesh এ সে একটিবারও ভোটে নির্বাচিত হয় নাই। কারণ সে Bangladesh এর মানুষকে কোনোদিনও ভালোবাসে নাই। তার পিতার নামে, তার বাবার নামে দেশকে শাসন করেছে। শেখ হাসিনা ওয়াজেদ নিশ্চয় এখান থেকে দিল্লি বহু দূরে নয়। আপনি সবাই দেখতে পাচ্ছেন আপনার পিতার একটি ছবিও Bangladesh এ নাই। হাজার হাজার কোটি টাকা খরচ করে পিতার সেই ছবি অলি গলি, অফিস আদালত, মানুষের বাসা বাড়িতে জোর করে দেওয়ার চেষ্টা করেছিলেন। আল্লাহর কি নির্মম পরিহাস! এখন আপনি কোথায়, খালেদা জিয়া কোথায়, Bangladesh এর মানুষ আজকে কোথায় দাঁড়িয়ে স্বাধীনভাবে প্রেস ক্লাবের সামনে আমাদের দুটি কথা শোনার সুযোগ পেয়েছে? একটি মাত্র কারণ, আপনার অহংকার, আপনার অগণতান্ত্রিক কাজ, আপনার হাজার হাজার কোটি টাকা Bangladesh এ চুরি করে বিদেশে পাচার, আপনার অহংকার, পিতাকে আপনি Bangladesh এ চিরজীবনের জন্য বসিয়ে দিবেন, আপনার দলকে চিরজীবনের জন্য এখানে বসিয়ে দিবেন। আল্লাহর অহংকার সেদিন পাঁচই অগাস্ট, যেদিন Bangladesh এ অগাস্টের পট পরিবর্তনের পর আপনি বলেছিলেন সুখের মাস, সেই সুখের মাসেই পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আপনারা সেদিন আপনি সেদিন বিদায় নিতে বাধ্য হয়েছিলেন।